হ্যালো জান,
हम चले घर में।
ই শালা মোদিও কাজও পায় না, একবার আমার নাম ভুল গেছে, একবার মার নাম ভুল গেছে, মার নামটাই ঠিক হইলো, বেশ শালা আবার আমার নাম ভুল গেছে। মোদির কিছু বলে মোদিকে আজকে ভালো করে ফর্ম লিখেছে, ভালো করে জমা দেবো, হইলে হইলো, নাহলে ইল্লা পো।
हेलो जान, S I R form जाए भाड़ में,
ই শালারা মায়ের ভোগে যাবে।
तुम्हार हम चले घर में,
আমি এদিকে এসারে ফর্ম লে মরছে, আর ওদিকে প্রেম করে বেড়াচ্ছে।
और दुनिया जाए भाड़ में।
প্রেমের কিছু বলে ওরা পো ইল্লে পো, মানে ওরা কি বলবো, বাংলাদেশে চলে তো যাবেই, আগে মরণ হবে।
ए किधर से जा।
শালা তুই মরবি, প্রেম করছিস মানে তুই নিশ্চিত মরবি। এই তুই থাক প্রেম কর, এটা আমি এসে ফর্ম জমা দিয়ে
হ্যালো জান, তুমি আমার, আমি তোমার, গোটা পৃথিবীর মাঝে তুমি একজন। তুই আসিস কেন রে? না।
এসে ফর্ম জমা দিতে হবে না, জমা দিয়ে আসি।
না, আমি দেবো না, না। আমি এখন জানের সাথে কথা বলছি।
कैसे कैसे लोग रहते हैं यार।
Two thousand years later.
मजा आया।
হ্যালো জান, আমি শুধু তোমার আর তুমি শুধু আমার।
Oh, no.
S I R S I টেসার করতে হবে না খো, তোমাকে না আমাকে না বাংলাদেশ পাঠিয়ে দেবে।
শালা এদিকে আমি যে সারে ফর্ম নিয়ে মরছে, আর এদিকে হ্যালো জান।
তুমি শুধু আমার আর আমি শুধু তোমার।
Oh, no, no, no.
তোমাকে পাঠিয়ে দিলে হবে, তুমি আমি চলে যাবো একসাথে।
ভাই এখানে এখানে ফর্ম করে জমা লিখে
জমা হবে না।
কেন গো ভাই?
এই, যাও তো।
তুই শেষ, তোর কাহানিও শেষ।